আজকের দিনটা হতে পারে ইন্টার কাশীর জন্য একটি ঐতিহাসিক দিন। তেইশ এপ্রিল ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে কলিঙ্গ সুপার কাপ দু হাজার পঁচিশের রাউন্ড অফ ষোলোতে মুখোমুখি হচ্ছে ইন্টার কাশী এবং ইন্ডিয়ান সুপার লিগের শক্তিশালী দল বেঙ্গালুরু এফসি। ইন্টার কাশী মাত্রই শেষ করেছে তাদের I league অভিযান। হাবাসকে ছাড়া নামতে হলেও সহকারী কোচ কার্লোস ফনসেকা জানিয়েছেন, তাদের প্রস্তুতিতে কোনো খামতি নেই। এক সপ্তাহ বিশ্রামের পর তারা এখন ফিট, ফোকাসড এবং পুরোপুরি তৈরি। বেঙ্গালুরুর মতো অভিজ্ঞ দলের বিরুদ্ধে নামা মানেই চ্যালেঞ্জ, কিন্তু ইন্টারকাশের খেলোয়াড়রা জানেন এটাই সুযোগ নিজেদের প্রমাণ করার। দলের সিনিয়র ডিফেন্ডার সার্থক গোলই জানিয়েছেন, আমরা আত্মবিশ্বাসী, দলের মধ্যে একজোট হওয়ার মানসিকতা আছে। আমরা জানি এটা আমাদের জন্য বড় সুযোগ। এই ম্যাচে চোখ থাকবে ইন্টারকাশের আক্রমণ ভোগ এবং বেঙ্গালুরুর কঠিন ডিফেন্স লাইনের দ্বৈরথে। যেহেতু এটি নকআউট ম্যাচ, একটি ছোট ভুলই হতে পারে ম্যাচের ভাগ্য নির্ধারক। তাই তৈরি থাকুন, বিকেল চারটে ত্রিশ থেকে জমে উঠবে লড়াই। কে এগিয়ে যাবে কোয়ার্টার ফাইনালে তা জানতে চোখ রাখুন কলিঙ্গ সুপার কাপে। Bureau report, Kolkata twenty four seven.